ম্যাডাম কি হয়েছে? ও ম্যাডাম, ও মা, কি হইলো আবার খারাখারির মধ্যে? এই মাত্র দেখলাম বহার পর পড়ে গেল বিছানা। ও ম্যাডাম, ম্যাডাম কথা কয় না কে? কি করে হন আমি? কি হইতো বাসায় না, কারে ডাকবো আমি আন্তাজে? ফ্ল্যাট বাড়ির মধ্যে কেউ পাওয়া যায়?
5 বছর বিদেশে, আমার বউ এদিক দিয়ে প্রেগনেন্ট, এটা কি করে সম্ভব? চুরি করতে আইছস, চুরি করতে আমার বউরে তুই অজ্ঞান করে ফেলাইছস, বল কি খাওয়াইছস না মাথায় বাড়ি দিছস? ক, তোর আমি পুলিশে দেবো কিন্তু, তাড়াতাড়ি ক।
স্যার আপনারা চুপ থাকেন না, আমি বাইরের মানুষ, আমি বাড়িতে কাজ করি। স্যার আমি ভিতর রুম পরিষ্কার করতেছি, পরে আয় দিছি ম্যাডাম পড়ে রয়েছে।
সংবাদ আছে।
খুশির সংবাদ মানে?
মিষ্টি আনান।
মিষ্টি আনাবো মানে?
আপনি বাবা হতে যাচ্ছেন।
কি?
হ্যাঁ।
আপনি একটুখানি দেখে বুঝতে পারলেন?
আমরা ডাক্তার, আমরা রোগী দেখলেই বলতে পারি উনি বেবি কনসেপ্ট করছে। আর যদি আপনার বিশ্বাস না হয়, আপনাদের বাসার পাশেই তো আমাদের মেডিকেল, আপনি নিয়ে যান।
কেডা রে? ম্যাডামে না হয়তো। ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে? ও ম্যাডাম, ও মা, কি হইলো আবার খারাখারির মধ্যে? এই মাত্র দেখলাম বহার পর পড়ে গেল বিছানা। ও ম্যাডাম, ম্যাডাম কথা কয় না কে? কি করে হন আমি? কি হইতো বাসায় না, কারে ডাকবো আমি আন্তাজে? ফ্ল্যাট বাড়ির মধ্যে কেউ পাওয়া যায়? ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম কথা কয় না কে? ও ম্যাডাম, ম্যাডাম।
আকি, আকি, এই কি হইছে?
আপনি কে?
তুই কে? তুই কে আমার বাড়ির ভিতরে? ও আমার বউ, তুই কে? এটা আমার বাড়ি, তুই কে? তুই কে? চুরি করতে আইছস, চুরি করতে আমার বউরে তুই অজ্ঞান করে ফেলাইছস, বল কি খাওয়াইছস না মাথায় বাড়ি দিছস? ক, তোর আমি পুলিশে দেবো কিন্তু, তাড়াতাড়ি ক।
স্যার আপনারা চুপ থাকেন না, আমি বাইরের মানুষ, আমি বাড়িতে কাজ করি। স্যার আমি ভিতর রুম পরিষ্কার করতেছি, পরে আয় দিছি ম্যাডাম পড়ে রয়েছে।
আকি সেন্সলেস হয়ে গেছে।
আমি অনেকক্ষণ ধরে ডাকতাছি।
তুমি এক কাজ করো, এই সামনে হসপিটাল না, হসপিটালতে একটা ডাক্তার নিয়ে আসো। দৌড় দাও, দৌড় দাও, তাড়াতাড়ি যাও। আকি, আকি, হ্যাঁ আকি, চোখে বলতে পানি দিয়ে দেখি। আকি, আকি, হ্যাঁ আকি, আকি, হ্যাঁ আকি,
আমি এখানে কেন? আমার কি হয়েছে?
কি হয়েছে আকি তোমার? হ্যাঁ
বুঝতে পারতেছি না। তুমি তুমি কখন আসলে?
আমি তো আসছি কিছুক্ষণ আগে, আইসা দেখি তুমি এখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। কি হয়েছে তোমার?
একটা ফোন দিয়ে আসবা না?
শোনো, তোমার কয়েকদিন বলছি, ফোন দিয়া দিয়া বলছি, যখনই ফোন দিছি তখনই আমি তোমাকে বলছি যে আকি ঘরের কোনো কাজ করবে না, তুমি কাজ করো না, তুমি কাজ করলে অসুস্থ হয়ে যাবে। তুমি সেই কাজটাই করছো কেন? কেন তুমি ঘরে এত কাজ করতে গেলা? ঘরে কাজের বুয়া রাখছো না?
রাখছি, তারপরে সারাদিন একলা একলা ভালো লাগে না, কাজ করলেও দিনটা কাইটা যায় কারণে।
স্যার যে ডাক্তার নিয়ে আসছি।
ম্যাডাম, আমার ওয়াইফ হঠাৎ করেই কিরকম অজ্ঞান হয়ে গেছে, একটু দেখেন না কি হয়েছে,
কি হয়েছে ওনার? ঠিক আছে, একটু আপনি একটু দূরে সরে বসেন, ওনার গায়ে একটু হাওয়া বাতাস লাগতে দেন। কি?
থাক ম্যাডাম, চেক আপের দরকার নেই, হালকা একটু মাথা ঘুরছিল তো।
আচ্ছা ঠিক আছে, দেখি জোরে জোরে শ্বাস নেন,
একটু ভালো করে দেখেন
কম কথা বলেন, দেখতেছি। দেখে চোখ দেখে বড় বড় করে তাকান, হা করেন তো, জিভে বের করেন।
কি হয়েছে। ম্যাডাম, কোনো সমস্যা?
খুশির সংবাদ আছে, মিষ্টি আনান,
খুশির সংবাদ মানে? মিষ্টি আনাবো মানে?
আপনি বাবা হতে যাচ্ছেন।
কি?
হ্যাঁ,
আপনি একটুখানি দেখে বুঝতে পারলেন?
আমরা ডাক্তার, আমরা রোগী দেখলেই বলতে পারি উনি বেবি কনসেপ্ট করছে। আর যদি আপনার বিশ্বাস না হয়, আপনাদের বাসার পাশেই তো আমাদের মেডিকেল, আপনি নিয়ে যান।
আমি এক্ষণ চেক আপ করতে নিয়ে যাব।
ঠিক আছে, আপনারা আসেন।
ওঠো বুয়া, এই যেখানে পানিটা, এই পানিটা সরাই দাও, চলো আস্তে আস্তে।
কি হয়েছে, তুমি খুশি হও নাই?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি আমি, অনেক দূর থেকে জার্নি করে আসছি না, একটু নাস্তা পানির ব্যবস্থা করো না।
আচ্ছা তুমি বসো, ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।
ঠিক আছে। এটা কি শুনলাম আমি? চেক আপ করে আসলাম, সত্যি সত্যি বেবি কনসেপ্ট করছে। আমি কিছু বুঝতেছি না। আমি 5 বছর বিদেশে, আমার বউ দিক দিয়ে প্রেগনেন্ট, এটা কি করে সম্ভব?